আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে নির্মমভাবে খুন ও ধর্ষণের ঘটনায় রাজ্যের পাশাপাশি দেশ এবং বিদেশে উঠেছে নিন্দার ঝড়। প্রতিবাদের আগুনে রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন কর্মসূচি। সেই মতন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গাতেও এই একই কর্মসূচি পালন করে চলেছে সিপিআইএম। আরজিকরের হসপিটালের নক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে বিভিন্ন জায়গায় পথ অবরোধ দেখায় সিপিআইএমের পক্ষ থেকে। দোষীদের শাস্তি না দিতে পারলে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে, এমনটাই দাবি রাখছেন সিপিআইএম।
বাদ পুষ্ট ওই কলেজের যে প্রিন্সিপাল, আরজি করের যে প্রিন্সিপাল, তার সাথে যুক্ত কিছু লোক এর মধ্যে যুক্ত রয়েছে। অতএব অবিলম্বে এই সমস্ত দোষীদেরকে ধরা উচিত এবং ধরে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দশ লাখ টাকা দিয়ে তার হচ্ছে একটা মূর্তি বা কিছু বানানো দরকার। একটা মহিলার ইজ্জতের দাম কখনো দশ লাখ টাকা হতে পারে? উনি হচ্ছে ওই মহিলার, যে যে মহিলা খুন হয়েছেন, ডাক্তার মহিলা, যাকে অত্যাচার করে, তার ছবি কপালে লাগিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন যে তার ছবি কপালে সাঁটিয়ে গায়ে একটা জুতোর মালা পরে গোটা পশ্চিমবাংলাতে ঘুরে বেড়াতে, এবং তার সাথে সাথে হচ্ছে যারা এই খুনের সঙ্গে যুক্ত তাদেরকে প্রত্যেকে নির্মমভাবে খুন করা। শুধু খুন করা নয়, নিজেদের বলতে খারাপ লাগছে যে তাকে কিভাবে খুন করা হয়েছে আপনারা সবাই জানেন, কিভাবে নিগৃহীত করা হয়েছে সেটাও আপনারা সবাই জানেন আর কি। এই মহিলা নিগ্রহের বিরুদ্ধে এবং একজন ডাক্তারকে নিগ্রহের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলছে। আজকে সিআইটিইউ, সিপিআইএম, তারপরে হচ্ছে মহিলা সংগঠন ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতি, ডিওয়াইএফআই, কৃষক সভা, তারপরে হচ্ছে ছাত্র যুব সংগঠন, সবাই মিলেই হচ্ছে যে এই আন্দোলনে, এবং অন্যান্য সাধারণ মানুষ পর্যন্ত আর কি সবাই এই আন্দোলনে সামিল হয়েছেন। আমরা সবাইকে এই আন্দোলনে দোষীদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত এবং তাদের সাজা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব। এই জন্য।
সকাল থেকে দফায় দফায় বিভিন্ন জায়গায় পথ অবরোধ করে সিপিএমের কর্মী সমর্থকরা। পথ অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি এড়াতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ বাহিনী। সিপিএমের পক্ষ থেকে বলা হয়েছে, যতদিন না এই দোষীদের চিহ্নিত করে শাস্তি হচ্ছে ততদিন পর্যন্ত রাজ্য জুড়ে এই বিক্ষোভ চলবে। Subrata Bauri, L C W India, Paschim Bardhaman.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.